নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত প্রিয় দর্শক, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আঠারো মোকামের মধ্যে জ্বলছে একটা রূপের বাতি। লালন সাঁইজির গানে আঠারো মোকাম বলতে কি বোঝায়, আর আঠারো মোকাম বলতে আঠারোটা সিজ যা দ্বারা মানব গঠিত, একটা মানুষ পরিপূর্ণভাবে গঠিত হয়, সেটাই হচ্ছে আঠারো সিজ। আঠারো সিজটা হচ্ছে, আর যে রূপের বাতির কথা লালন সাঁইজি বলেছে সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটি যার যার মুর্শিদ কেবলার থেকে আঠারো মোকামের মধ্যে জ্বলছে একটা রূপের বাতি, রূপের বাতি সম্পর্কে জেনে নেবেন, বুঝে নেবেন, মুর্শিদ কেবলা দেখিয়ে দিবে। আর আঠারো সিজ সম্পর্কে আজকে আলোচনা করব। আঠারো সিজ হচ্ছে মা হতে চার, বাবা হতে চার, এবং পরম যিনি আমাদের আল্লাহ, তিনি আমাদেরকে দিয়েছে দশ। এই দশ মিলে আমরা সর্বোপরি মানবে গঠিত হয়েছি, আল্লাহ পাকের শ্রেষ্ঠ মাখলুক হিসাবে বর্ষিত হয়েছি। তো সম্মানিত প্রিয় দর্শক, মা হতে যে চারটা সেটা হচ্ছে গোস্ত, পুস্ত, লোম, কোন। তো গোস্ত হচ্ছে মাংস, পোস্ত হচ্ছে চামড়া, লোম তো এলো চুল, আর খুন অর্থ রক্ত। এই হলো চারটা মায়ের। বাপের যে চারটা সেটা হচ্ছে হাড়, রগ, মণি, মগজ। তো হাড় হচ্ছে হাড্ডি, মণি হচ্ছে মানুষের বীর্য, শুক্রাণু, আর হাড়, রগ, মণি, মগজ। মগজ তো মানুষের মাথায় অবস্থান করে। এই এলো চারটা। এই চারটা আর বাপের চারটা, মায়ের চারটা, আর আল্লাহ পাক দিয়েছে দশটা। এই দশটার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে দশটা যে দশটা দিয়েছে সে দশটা হচ্ছে যে পাঁচটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটা হচ্ছে কর্মেন্দ্রিয়। এই দশটা আল্লাহ পাক দেওয়ার কারণে আমরা পরিপূর্ণ মানবে গঠিত হইতে পেরেছি। সে দশটার মধ্যে হচ্ছে সে পাঁচটা কর্মেন্দ্রিয় হচ্ছে চোখ, কান, ত্বক, নাং, নাক, জিহ্বা। চোখ তো আমাদের চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, ত্বক দিয়ে স্পর্শ শক্তি অনুভব করি, নাক দিয়ে ঘ্রাণ, জিহ্বা দিয়ে স্বাদ উপভোগ করি। আর কর্মেন্দ্রিয় হচ্ছে হাত দুইটা, পা দুইটা, মুখ, পাকস্থল ও মলদ্বার। এই হলো আল্লাহ পাকের দেওয়া দশটা। এই মান এই মা মায়ের চারটা, বাপের চারটা এবং আল্লাহর দেওয়া দশটা, এই হলো আঠারো চিজ, আঠারো মোকাম। এই আঠারো মোকামের মধ্যে জ্বলছে একটা রূপের বাতি। সেটা রূপের বাতিটাই আসলে আমাদের জানতে হয়, বুঝতে হয়। এই আঠারো চিজ, আর আঠারো চিজের সাথে আরো ছয় লতিফা, তারপরে আরো অনেক কিছু আছে, সে সম্পর্কে পরে বিস্তারিত আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শক, আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আঠারো চিজ আজকের আলোচনা। তো আঠারো চিজ সম্পর্কে আজকে আলোচনা করলাম, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আরো অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শক, এই আঠারো চিজের মধ্যে জ্বলছে একটা রূপের বাতি। যারা যারা পীর ধরেছেন, মসজিদ ধরেছেন, তারা ওই রূপের বাতি সম্পর্কে জেনে নেবেন। আর যারা পীর মসজিদ এখনো ধরেন নাই, আহ্বান রইল, অনুরোধ রইল যে একজন পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিনের কাতারে যাইতে হইলে একজন মসজিদ অবশ্যই অবশ্যই ধরতে হবে। তো যারা ধরেন নাই মসজিদ, তারা অবশ্যই বায়াত হয়ে নেবেন, মসজিদ ধরে নেবেন, আত্মসমর্পণ আত্মসমর্পণ করে নেবেন। তো সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।